মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে। আমি অডিও। চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্টকে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই। এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে। আমরাও পড়াশোনা করে মাস্টার্স করি, আমরাও জানি দশ বছর গ্যাপে আপনাকে কখনো সম্ভব নয় যে ওদের সঙ্গে। মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে। আমি অডিও। ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না। চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্টকে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই। নইলে কোনো বেকার যুবক যুবতী, কোন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোন সরকারি কর্মচারী শিক্ষক, কোন বাংলার স্বাস্থ্যবাদী জনগণের দরকার নেই। আমি আপনাদের এই মুখ্যমন্ত্রীর কথা আপনি এবিপি আনন্দ আপনি দেখিয়েছিলেন এইখানে সুবোধ সরকারের কবিতা আর আবুল বাসারের চটি চাটা এইখানে আপনি দেখিয়েছিলেন। মুখ্যমন্ত্রী বলেছে আমি যতক্ষণ আছি বাংলার কারো চাকরি যাবে না। আর এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজারের সর্বনাশ করলেন। আঠারোশো ছয়কে অফিসিয়ালি ডিক্লেয়ার করলেন। ভারতবর্ষের স্বাধীনতার পরে তিনি দুটো রেকর্ড করেছেন। কোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন, কোর্ট অবমাননা দেয়। আর দ্বিতীয় আঠারোশো ছয় ত্রুটিযুক্ত তালিকা প্রকাশ করে চাকরি চুরি স্বীকার করেছেন, যেটা ওম প্রকাশ চৌতালাও স্বীকার করেনি, ত্রিপুরার মানিক সরকারও স্বীকার করেনি, চোর মমতা স্বীকার করেনি। এর কথা বিশ্বাস করবেন না। শুনবে না ভাই, এই জন্য অপোজিশন লিডার সাসপেন্ড। ও ভেবেছিল ও ভেবেছিল ফাঁকা মাঠে গোল দেবে, BJP র এমএলএরা ওকে আজকে দশ গোল খাইয়ে। আমি আছি ভাই, আমি আছি, আমি আছি, আমি আছি, আমা আমি আমরা আছি, আমি আছি। আমি আপনাকে বলছি, BJP সরকার যেদিন হবে, যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে BJP সরকার যাবে, অন রেকর্ড বললাম, দায়িত্ব আমার।
তুমি যাও, তুমি বাপ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।